সময়টা বিশেষ ভালো যাচ্ছে না ইনজুরি জর্জরিত ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রের। ব্রাজিলিয়ান লিগে ফ্লামেঙ্গোর বিপক্ষে ম্যাচ দিয়ে শুরুর একাদশে ফিরলেও পারফরম্যান্সে নিজের ছাপ রাখতে পারেননি নেইমার। ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে ফ্লামেঙ্গোর বিপক্ষে তিন দুই গোলে হারের দিনে কোনো গোল বা অ্যাসিস্টের দেখা পাননি নেইমার। এই হারে শিরোপা জয়ের লড়াই থেকে ছিটকে যাওয়ার পাশাপাশি তৈরি হয়েছে অবনমনের শঙ্কা। প্রায় দুই মাস পর শুরুর একাদশে ফেরা নেইমার বারবার ফাউলের শিকার হয়েছেন প্রতিপক্ষ খেলোয়াড়দের দ্বারা। শুধু ফাউলেই সীমাবদ্ধ থাকেনি, দুয়োধ্বনি শুনেছেন ফ্লামেঙ্গোর সমর্থকদের কাছ থেকে। দুয়োধ্বনি নিয়ে রেফারির কাছে অভিযোগ জানালেও প্রতিকার পাননি তিনি। উল্টো রেফারি তাকে হলুদ কার্ড দেখান। পারফরম্যান্সে নিজের ছাপ রাখতে না পারায় ম্যাচের পঁচাশি মিনিটে নেইমারকে তুলে নেন সান্তোস কোচ জুয়ান পাবলো। এতে রেগে গিয়ে বেঞ্চের পাশে রাখা পানির বোতলে লাথি মারেন নেইমার। এরপর মন খারাপ করে সোজা মারাকানার ড্রেসিংরুমে চলে যান তিনি। ব্রাজিলিয়ান লিগে পয়েন্ট টেবিলে সতেরো নম্বরে থাকা সান্তোসের পরের ম্যাচ আগামী রোববার ভোরে শীর্ষে থাকা পালমেইরাসের বিপক্ষে।